নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটা জিনিস দেখাবো জাদু খেলার মতো। সেটা হচ্ছে কি, দেখো তোমরা শিখবে, তোমাদের শিখাবো জিনিসটা, ঠিক আছে? ফেলে দেওয়া জিনিস আমাদের, সেটা দিয়ে আমি একটা কাজ তোমাদের শিখাবো। যেমন দেখো, এই যে এই বোতলগুলো, এই বোতলগুলো কি করি আমরা, জল খাই বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে জল দেয়, আমরা জল খেয়ে বোতল ফেলে দেই, তাই না? সেই বাড়িতে যদি হয়, এবার বাইরে থেকে কিন্তু কুড়িয়ে আনা ঠিক না, ওটা বাজে লাগবে, তাই না? বাড়িতে তো আমরা জল খাই অবশ্যই, সেই জলের বোতল ফেলে না দিয়ে আমরা জলের বোতলটা কাজে লাগাবো। তাহলে কি কাজে একটু দেখা যাক। দেখো, মুখটা খুললাম, মুখটা খুললাম, খুলে এবার এখান থেকে মাঝখান থেকে কাটবো বোতলটা। দেখো, কাটলাম, ঠিক আছে। এবার হচ্ছে নিচটাও একটু কাটলাম। আমি একটু অবশ্য একটু কেটে রেখেছিলাম, কারণ তাড়াহুড়া তো, ভিডিও তো দীর্ঘায়ু করা যাবে না। এবার এটা কি করব, আমি এটা নিচ দিয়ে দেব, নিচ দিয়ে দিলাম, দিলাম তো। এবার এটা বসাবো, বসাবো, বসিয়ে এর মধ্যে কি করব, আমি কিছু মাটি দেব। দেখো, এই যে কিছু মাটি দেব এর মধ্যে। দেখো আমি মাটি দিচ্ছি, মাটি দিলাম। এবার কি হচ্ছে, মাটি দেওয়ার পরে মাটিটাই তো ঝরঝরে পড়ে যাবে তো, শুকনা তো, তাই মাটির মধ্যে আমি এবার একটু জল দিলাম। দেখো, এই দেখো জল দিলাম, কিছুটা পড়বে অবশ্য। এবার জল দিলাম, জলটা নরম হলো। এই মাটির মধ্যে কি করব, আমি যে কোনো গাছ, আমি একটা ছোট চারা গাছ পুঁতে দেব। এই দেখো, এই যে এটা একটা এলোভেরা, মানে বাংলায় বলে ঘৃতকুমারী। এই গাছটা আমি এখানে লাগিয়ে দিলাম। আমি যে কোনো টবের পাশে হোক, বাড়ির বেলকনিতে হোক, যে কোনো জায়গায় জানালার সামনে হোক, যদি আমি লাগিয়ে দেই, এটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো, এই দেখো, এই যে তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। এবার আমি আরও বানিয়েছি, আরও বানিয়েছি। দেখো, এই যে আমি আর একটা বানিয়েছি, এটার মধ্যে আমি একটা ফুলদানির মতো রেখেছি। দেখো, ফুলদানির মতো রেখে দুটো বানিয়েছি, এই যে দুটো বানিয়েছি পরপর। এবার বানানোর পরে এটা ফুলদানিটা রাখলাম, রেখে দেখো এখানে রেখে দিলাম।
কত সুন্দর লাগছে বলো? তোমরা পারবে তো? অন্য গাছও লাগানো যাবে। আর একটা করে দেখাচ্ছি। একটু আমি কেটেই রেখেছিলাম আগে অবশ্য, তাড়াতাড়ি কাটা সম্ভব না। এই দেখো মুখটা খুলে ফেলে দিলাম। এবার নিচটা কাটলাম আমি, আবার পরপর কয়েকটা আমি বানাবো। আচ্ছা, এটা নিচে দিলাম। এই দেখো সেই টব হয়ে গেল, ছোট্ট টব হয়ে গেল। আবার মাটি দিলাম, দেখো মাটি দিচ্ছি, মাটি দিচ্ছি। আবার সেই আগের মতো জল দেব, আগের মতো জল দেব। দেখো এই জল দিলাম, জল দিলাম তো। এবার কি লাগাবো বলো তো? এবার একটা টমেটোর চারা নিয়ে এসেছি। এই দেখো, এই যে টমেটো গাছের চারা নিয়ে আসলাম। ভালো লাগলো তোমাদের? এই দেখো, তাহলে ফেলে দেওয়া বোতলগুলো আমি কাজে লাগিয়ে দিলাম। একটু একটু করে জল দিব প্রতিদিন। হ্যাঁ, গাছেরও তো জীবন আছে, এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারে না তাই, তাই না? ওদের জীবন বাঁচানোর জন্য আলো, বাতাস, জল সব কিছুর দরকার আছে। তার জন্য মাঝে মধ্যে জল দিতে হবে। দেখতেও কত সুন্দর লাগছে। যদি ভালো লাগে তোমরা আমার সঙ্গে থাকবে, ভালো থাকো, ঠিক আছে? বাই।